This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
ঘড়িতে ঠিক যখন 5টা বাজে তখন RG Kar medical college হাসপাতালের সামনে একটি মিছিল এলো। এই মিছিল কোনো ডাক্তারি পড়ুয়া, জুনিয়র ডাক্তার কিংবা ডাক্তারের সংগঠনের নয়। এই মিছিল হচ্ছে স্কুল পড়ুয়াদের। কোন স্কুল আমি সরাসরি তাদের সঙ্গেই কথা বলে নেব এবং তারা কি বলছে সেটাও জেনে নেব। কোন স্কুল তোমাদের?
বাগবাজার মাল্টিপারপাস।
এই ঘটনার পর তোমরা প্রতিবাদ জানাতে এসছো, কিভাবে এই আইডিয়া এলো বা কিভাবে মনে হলো যে এখানে পাশে দাঁড়ানোটা উচিত?
দেখো, যার সাথে এটা হয়েছে সেও একজন মেয়ে, আমাদের সাথেও যে এরকম হবে না এটার তো কোনো আমরা সিওরিটি দিতে পারছি না না। তাই আমাদের মনে হলো যে আমরাও একটা প্রচারে বেরোই, যেমন সকলে বেরোচ্ছে। তাই আমরা সকল স্টুডেন্টরা মিলে টিচারদের কাছে অনুরোধ করলাম যে আমাদের যেন এরকম একটা প্রচারের জন্য অনুমতি দেওয়া হয়। তাই আমাদের শিক্ষিকারাও আমাদেরকে অনুমতি দিলেন এবং আমাদের সাথে সহযোগে আমাদের সাথে এলেন।
একদমই, তারা মানে অর্থাৎ দিদিমণিরা তোমাদের সঙ্গে এসছে। এই যখন ভাবনাটা এলো যে তোমরা একটা মিছিল করবে বা প্রতিবাদ জানাবে, তখন বন্ধুদেরকে প্রথমে জানিয়েছিলে না টিচারকে জানিয়েছিলে?
এটা আসলে আমাদের নিজেদের মধ্যে কথাবার্তা হচ্ছিল, তো এবার আজ সকাল থেকেই শুরু হয়েছিল। আমরা খবরটা পেয়ে অত্যন্ত দুঃখিত। তারপর আমরা নিজেদের মধ্যেই বলা বলি করলাম যে ম্যামদেরকেও জানানো উচিত যে এরকম কোনো মিছিল করানো যায় কিনা, বা যদি আমরা একটু প্রোটেস্টের জন্য বেরোতে পারি। তো তা থেকেই এটা উঠে এলো, তারপর আমরা শেষ পর্যন্ত বেরোলাম।
আমরা যারা মেডিকেল স্টুডেন্ট হওয়ার স্বপ্ন দেখছি, যারা বায়োলজি কেমিস্ট্রি নিয়ে পড়ে যাচ্ছি, একটা নিট একটা জেন পাস ক্রস করতে কতটা কষ্ট হয় সেটা যখন জানি, তারপর যখন এই খুনের জিনিসটা শুনলাম,
তোমার চোখে কি জল?
কষ্ট তো অবশ্যই হচ্ছে। আমি বাড়িতে আজও কাঁদছি, মানে গোপনে হয়তো আজও কাঁদছি, কারণ কান্নাটাই স্বাভাবিক। এরকম একটা জিনিস ঘটে গেল, আমাদের নিরাপত্তা একদমই নেই সেটা জানি, তারপরেও মিছিল বের করছি, জানি না কতদূর কী হবে, কতদূর নিরাপদ সেটা আমরা জানি না।
পরনে স্কুল পোশাক, অর্থাৎ স্কুল করেই কি এই র্যালিতে চলে আসা?
হ্যাঁ, এরকম স্কুল থেকেই র্যালিতে আসা, স্কুল ছুটির পরেই ম্যামেদের সঙ্গে কথাবার্তা বলে আর কি, ম্যামেদেরকে সঙ্গে নিয়ে আমরা বেরিয়েছি এই র্যালিতে।
ভিতরে গিয়ে তোমাদের সিনিয়ররা রয়েছেন, হয়তো তোমরা অনেকেই এখানে মেডিকেল ক্র্যাক করার চেষ্টা করো, কি বলবে তাদেরকে গিয়ে বা কিভাবে তোমরা আন্দোলন করবে বলে ভাবছো?
আমাদের একটাই ইচ্ছা আছে যে আমরা যে অভিযুক্ত তাকে যথাযথ শাস্তিটা দেওয়া হোক। মানে একটা মেয়ের এরকমভাবে তাহলে কোনো মেয়েই তো নিরাপদ নয়। 1947 সালে হয়তো দেশ স্বাধীন হয়েছিল, কিন্তু আমরা মেয়েরা স্বাধীন হতে পারিনি। আমার এটাই বলার, আর কিছু বলার নেই।
আপনারা কি অভিভাবক?
অভিভাবক।
মেয়েরা যখন এই সিদ্ধান্ত নিল বা এরকম কিছু ভাবলো, তখন আপনারা কি ভেবেছিলেন যে ঠিক পথে যাচ্ছে মেয়ে?
একদম ঠিক পথে যাচ্ছে। আজ থেকে আজ যদি না জেগে ওঠে কবে উঠবে জেগে ওরা? এটাই সব থেকে সময় আজ পাশে দাঁড়াক সবাই।
মানে মিছিলের শুরুতে দিদিমণিরা আর মিছিলের শেষে মায়েরা থাকছে মেয়েদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আমাদের যখন ম্যামরা বললেন, আমরা বললাম হ্যাঁ, আমরাও যুক্ত হব, আমরাও যাব আপনাদের সঙ্গে।
বিভিন্ন হাসপাতালের ডাক্তারি পড়ুয়ারা আসছেন, তবে এই প্রথম দেখা গেল কোনো স্কুলের তরফে এই রকম ইনিশিয়েটিভ নেওয়া হলো।
ওরা নিজেরাই আসতে চেয়েছে, ওরা নিজেরাই আসতে চেয়েছে, যার জন্য আমরা মেয়েরা নিজেরাই আসতে পেরেছে। আমরা শুধু
তোমরা কি নিজেরাই আসতে চেয়েছো?
হ্যাঁ, আমরা নিজেরা ইচ্ছা, নিজের ইচ্ছাই চেয়েছি,
কারণ আমরা তো দেশের ভবিষ্যৎ, আর আমাদের সাথেই যদি আমাদের কোনো নিরাপত্তা না থাকে, আজকে একজন মেয়ে ডাক্তারের সাথে এরকম হয়েছে, আমাদের সাথে হবে না এর কি গ্যারেন্টি দিতে পারে সরকার? আমরা চাই আমাদের যাতে সেফটি হোক, যাতে প্রত্যেকটা মেয়ে যাতে সুরক্ষিতভাবে ঘুরতে পারে।
আচ্ছা, আর কি দাবি রাখছো?
এরকম যদি ভবিষ্যতেও হতে থাকে তাহলে তো আমরা কিছুই কোনো পেশাতেই এগোতে পারবো না। আমরা তো পড়াশোনা করছি কিছু একটা করার জন্য, তাতেই যদি এরকম হয় তাহলে আমরা কি করবো?
কোথায় আমাদের নিরাপত্তা কোথায়? আমরা নয় আজকে নাবালক এখনো, পরে তো আমরা বড় হব, আমাদের তো আর 1-2 বছর পরই সবারই 18+ হয়ে যাচ্ছে। আমরা আমাদের নিরাপত্তাটা কোথায় পাবো আমরা?
আচ্ছা, দিদিমণিকে যখন বললে যে তোমরা এখানে আসতে চাও, তখন তাদের রিয়াকশন কি ছিল?
দিদিমণিরা অবশ্যই সমর্থন করেছেন এবং তারা অবশ্যই গর্ববোধ করছেন আমাদের এই এগিয়ে আসা নিয়ে।
সকাল থেকে বিভিন্ন মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়ারা আরজি করে আসছিলেন, মিছিল করে তারপরে বিক্ষোভে যোগদান করছিলেন। আরও একটা বিষয় দেখা গেল, বাগবাজার মাল্টিপারপাসের ছাত্রীরা তারা তাদের দিদিমণিদের সঙ্গে এখানে আসে এবং প্রতিবাদ জানায়। এই প্রথম কোনো স্কুলের ছাত্রীরা প্রতিবাদ জানায়। ক্যামেরায় প্রিয়াঙ্কার সঙ্গে প্রীতি, the wall, RG Kar.